কারো ধন্যবাদ পাবার আশা করবেন না। সর্বশক্তিমান আল্লাহ তাআলা তার বান্দাদেরকে তার রিজিক স্মরণ করার জন্য সৃষ্টি করেছেন এবং তিনি তাদেরকে এজন্য রিজিক দিয়েছেন যে তারা তার শুকরিয়া আদায় করবে। এত সত্ত্বেও অনেকে তাকে বাদ দিয়ে অন্যের ইবাদত করছে। অধিকাংশ লোকই তার প্রতি কৃতজ্ঞশীল নয়, কেননা মানব জাতির মধ্যে অকৃতজ্ঞতার বৈশিষ্ট্য খুবই জোরালো। অতএব আপনি যখনই দেখবেন যে অন্যেরা আপনার করুণাসমূহকে ভুলে যাচ্ছে ও আপনার সদয় আচরণসমূহকে অবজ্ঞা করছে, তখন হতাশ হবেন না। কিছু লোক তো আপনাকে এমনকি ঘৃণার সাথেও দেখতে পারে এবং আপনি যে তাদের প্রতি দয়া দেখিয়েছেন শুধুমাত্র এ কারণেই আপনাকে শত্রু ভাবতে পারে। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে সূরা তাওবার 74 নম্বর আয়াতে বলেছেন, আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে নিজ গুণে সম্পদশালী করেছিলেন। শুধুমাত্র এ কারণ ছাড়া তারা আক্রোশ পোষণ করার অন্য কোনো কারণ খুঁজে পায়নি। ইতিহাসের পাতায় এরূপ যে ঘটনা সর্বাপেক্ষ বেশি ঘটে তা হলো পিতা পুত্রের ঘটনা। পিতা পুত্রকে বড় করে তোলে, প্রতিষ্ঠিত করে, পুত্রের মুখে খাবার তুলে দেয়, তার পোশাক পরিচ্ছদের ব্যবস্থা করে এবং তাকে উত্তম শিক্ষা দেয়। পিতা রাতকে তার নিবৃত অবস্থায় কাটায় যাতে করে তার পুত্র আরামে ঘুমোতে পারে। পুত্রের খাবারের জন্য নিজে না খেয়ে থাকে এবং পুত্রের আরামের জন্য নিজে কঠোর পরিশ্রম করে। আর যখন ছেলে বড় হয়ে ও শক্তিশালী হয় তখন পিতাকে অবাধ্যতা, অসম্মান, অবজ্ঞতার মাধ্যমে পুরস্কৃত করে। সুতরাং আপনি যে ভালো কাজ করেছেন তার বিনিময় যদি আপনাকে অকৃতজ্ঞতার মাধ্যমে দেয়া হয় তবে আপনি শান্ত থাকুন। একথা জেনে আনন্দিত হবেন যে যারা অধিকারী সীমাহীন সম্পদ আছে তিনি আপনাকে পুরস্কৃত করবেন। এ কথা বলবেন না যে অন্যের প্রতি দয়া প্রদর্শন করা থেকেও আপনার বিরত থাকা উচিত, বরং আসল কথা হলো অকৃতজ্ঞতা পাবার জন্যই দান করুন, কেননা এ মনোভাব থাকলে আপনি নিশ্চিতভাবে সফল হবেন। অকৃতজ্ঞ লোকেরা আসলে আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এজন্য আপনি আল্লাহর প্রশংসা করুন যে সে লোক সীমালঙ্ঘনকারী আর আপনি অনুগত বান্দা। এ কথা মনে রাখুন যে দান গ্রহণকারীর চেয়ে দানকারী উত্তম। আল্লাহ রব্বুল আলামিন একটি আয়াতে বলেছেন, আমরা তো শুধু আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্যই তোমাদেরকে খাদ্য খাওয়াই, আমরা তোমাদের নিকট না কোনো পুরস্কার আশা করি আর না কোনো ধন্যবাদ।
অনেকেই অন্যের অকৃতজ্ঞতার মর্মাহত হন। আল্লাহ রব্বুল আলামিন সূরা ইউনূসের 12 নম্বর আয়াতে বলেছেন, আর যখন মানুষকে কোনো মুসিবত বিপদ পেয়ে বসে, তখন সে শুয়ে বসেও দাঁড়ানো অবস্থায় আমার নিকট আকুল আবেদন করে, কিন্তু আমি যখন তার থেকে মুসিবত দূর করে দেই, তখন সে এমনভাবে চলে যেন সে কখনো তার উপর আপতিত মুসিবতের জন্য আমার নিকট প্রার্থনাই করেননি। এ কারণেই যদি আপনি কাউকে উপহার স্বরূপ একটি কলম দেন আর সে এটাকে আপনার জন্য বিদ্রুপের বিষয় বানায়, অথবা আপনি যদি কাউকে ভর দিয়ে হাঁটার জন্য একটি লাঠি দেন আর সে লাঠি দিয়ে আপনাকে প্রহার করে, তবে আপনি রাগান্বিত হবেন না। অধিকাংশ মানুষই তাদের করে এটাই প্রতিপালকের প্রতি অকৃতজ্ঞ, যেমনটি আমি পূর্বে উল্লেখিত করেছিলাম। সুতরাং আপনি ও আমি কি ধরনের আচরণ আশা করতে পারি? একটি কথা আছে, পরোপকারের পরম আত্মতৃপ্তি। যে লোক কাউকে দান করে, তার উপকার করে, সে দানকারী নিজেই নিজের উপকার করে, নিজের মাঝে পরিবর্তন দেখে, নিজের আচরণে পরিবর্তন দেখে শান্তি লাভ করে এবং অন্যের মুখে হাসি দেখে পরোপকারী নিজেই আত্মতৃপ্তি লাভ করে। যদি আপনি নিজেকে দুঃখে জর্জরিত দেখতে পান, তবে অন্যের প্রতি করুণা প্রদর্শন করুন, তাহলে আপনি নিজেই প্রথমে সান্ত্বনা লাভ করবেন। অভাবীকে দান করুন, মুসলিমকে রক্ষা করুন, যাতনাগ্রস্তদেরকে সাহায্য করুন আর রোগীকে দেখতে যান, তবে আপনি দেখতে পাবেন যে সুখ সব দিক থেকে আপনাকে ঘিরে রেখেছে। দানকর্ম প্রসাধনীর মতো, এটা ব্যবহারকারী, বিক্রেতা ও ক্রেতাদের উপকার করে। সুগন্ধি বা আতর যেমন যা স্পর্শে আসে তাকেই সুবাসিত করে। অধিকন্ত অনেকে সাহায্য করে কেউ যদি মানসিক উপকার লাভ করে তা সত্যিই মহান। যদি আপনি বিষণ্ণতায় ভুগতে থাকেন, তবে একটি দানকর্ম আপনার অসুস্থতার উপর সবচেয়ে ভালো ওষুধের চেয়েও বেশি কার্যকর প্রভাব ফেলবে। এমনকি আপনি যখন অন্যের সাথে সাক্ষাৎকালে প্রসন্ন হাসি দেন, প্রকৃতপক্ষে আপনি তখন দানই করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাউকে নগণ্য ভেবে কোনরূপ দানকর্ম বন্ধ করে দিও না, এমনকি তোমার ভাইয়ের সাথে হাসি মুখে সাক্ষাৎ করাও বন্ধ করিও না, কেননা সে কাজটাও তোমার আমল নামায় নেকির পাল্লায় খুবই ভারী হতে পারে। অপরপক্ষে অন্যের সাথে সাক্ষাৎকালে আপনি যখন ক্রোকুটি করেন, ভুরু কোঁচকান, তখন আপনি শত্রুতার এমন এক ধরনের চিহ্ন প্রকাশ করেন যার জন্য এতটাই ক্ষতিকর যে একমাত্র আল্লাহই জানে যে এর ক্ষতির পরিধি কত বেশি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানিয়েছেন যে এক বেশ্যা একবার এক কুকুরকে একটু পানি পান করাতে আল্লাহ তাকে এত বড় এক জান্নাত পুরস্কার হিসেবে দান করেন যে তার প্রস্থতা সমগ্র আকাশমণ্ডলী ও ভূমণ্ডলের মতো। কেননা পুরস্কারদাতা হলেন ক্ষমাশীল, ধনী ও প্রশংসাযোগ্য। হে দুর্দশার ভয়ের ভিতরা, অন্যের উপকার স্বার্থে ভয় ও বিষণ্ণতা আপনাদেরকে পেয়ে বসে। অন্যকে দান, আতিথেয়তা, সহমর্মিতা এবং সামর্থ্য ইত্যাদি বিভিন্নভাবে সাহায্য করুন। আর এমন কাজ করেই আপনার কাঙ্ক্ষিত সকল সুখ পাবেন। আল্লাহ রব্বুল আলামিন সূরা লাইলের 18 থেকে 21 নম্বর আয়াতে বলেছেন যে পরিশুদ্ধ হওয়ার জন্য তার সম্পদ দান করে ও কারোর কাছে প্রতিদান আশা করে না, শুধুমাত্র তার মহিমায় প্রভু সন্তুষ্টি লাভের জন্যই সে দান করে এবং অচিরে সে জান্নাতে প্রবেশ করে সন্তুষ্ট হবে।